বাহিরে রিমঝিম বৃষ্টি, আর আজকে খিচুড়ি রান্না করব না তা তো হয় না। আবিদের পাপার কিছুদিন ধরে খুবই আবদার যে ঝাল ঝাল খিচুড়ি আর ভুনা মাংস খাবে, তাই আজকেই আমি সকাল সকাল খিচুড়ি রান্নার জোগাড় শুরু করে দিলাম। আর এই খিচুড়িটা এতটা দারুণ হয়, দেখতে যেমন অতুলনীয়, খেতেও দারুণ। খিচুড়ি রান্না করার জন্য প্রথমে আমি এখানে মুগ ডাল ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এখানে মসুরের ডাল নিতে পারেন, তবে মসুরের ডালের টেস্টটা অন্যরকম আসবে, আর মসুরের ডাল ভাজার দরকার নেই। তো এখানে আমার ডাউল ভাজা হয়ে গিয়েছে, এখন আমি 20 মিনিটের মতো পানিতে ভিজিয়ে রাখবো। আর এই তো পানিতে ভিজিয়ে রেখেছি। আর এখানে আমি চাউল নিয়েছি আধা কেজিরও বেশি। আপনারা যে পরিমাণ চাউল নেবেন তার অর্ধেক ডাউল নেওয়ার চেষ্টা করবেন। পোলাও চাউল ভালো করে ধুয়ে নিচ্ছি, আর এই যে কষলিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে পোলাও চাউল, তারপরে পানি ঝারিয়ে রেখে দিতে হবে। আর এখানে আপনি চাইলে অন্য চাউলও, চিকন যে চাউল, বাসমতি চাউল ইউজ করতে পারেন। তো আমি এখানে ভালো করে পেঁয়াজ ভেজে তারপরে হচ্ছে বেরেস্তা করে নিয়েছি। আর বেরেস্তাটা একদম পুড়িয়ে ফেলা যাবে না, লাল লাল থাকতে নামিয়ে ফেলতে হবে। আর আমি এত ভালো করে ভয়েস দিতে পারি না, যেমনই দেই না কেন আপনারা ইনশাল্লাহ আমাকে সাপোর্ট করবেন। এখানে আমার যে ডাউলগুলো ভিজিয়ে রেখেছিলাম ওই ডাউলগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখন এই ডাউলগুলো আমি ভেজে নিয়েছি তেলের উপরে, এতে কিন্তু ডাউলের ফ্লেভারটা আরও ভালো আসে। আপনারা না ভাজলেও পারেন, আমি ভেজে নিয়েছি, এটা ইচ্ছা করলে আপনারা স্কিপ করতে পারেন। তো এখানে আমি এখন গরম মশলা ভেজে নিচ্ছি। আর গরম মশলা হালকা ভাজা হয়ে গেলে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজগুলোকেও ভালো করে গরম মশলার সাথে ভেজে নিতে হবে। তো এই তো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আমি এখানে আদা, রসুন, জিরা বাটা, তারপর অন্যান্য যে মশলা ছিল সেগুলো দিয়ে দিয়েছি, তেজপাতাও দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে আমি মরিচের গুঁড়ি দিয়ে দিয়েছি 2 চা চামচ, আর দিয়েছি হলুদের গুঁড়ি। আপনারা যেমন ঝাল খান, লবণ খান, ঠিক তেমনি আপনারা পরিমাণ মতো দিয়ে নেবেন। আমি এখানে হালকা পানি দিয়েছি যাতে মশলাটা ভালোভাবে কষানো যায়। তো একটু পানি দিয়ে কষালে মশলাটা ভালো কষে। তো এখানে আমি যে ভেজে রাখা ডাউল ছিল ডাউলগুলো আমি ঢেলে দিলাম। তো ডাউলগুলো ঢেলে দিয়ে তারপরে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এখন পোলাও চাউলগুলো দিয়ে দিলাম। আর পোলাও চাউলগুলো দিয়ে তারপরে ভালোভাবে ডাউলের সাথে কষিয়ে কিছুক্ষণ তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আপনারাও পরিমাণ মতো পানি দিবেন। আর এখানে হচ্ছে কষানোর পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম কিছুক্ষণ, তারপরে এই পর্যায়ে হয়েছে। আর এখন এপিট ওপিট করে ভালো করে একটু নেড়ে চেড়ে দিতে হবে, একদম বেশি নাড়া যাবে না, তাহলে কিন্তু গলে যাবে। তো এই যে নেড়ে চেড়ে কিন্তু আবার দমে রেখে দিতে হবে। আর দমে রাখার পর কিন্তু পারফেক্টলি খিচুড়িটা হবে। আর এই যে দেখুন আমার খিচুড়িটা প্রায় শেষ পর্যায়ে হয়ে গিয়েছে। আর আজকে খিচুড়িটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই একটা লাইক করবেন, ফলো দিতে ভুলবেন না। উপরে বেরেস্তা ছড়িয়ে দিলাম। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।